এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহিদ ইসলামিক টিভিতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে এমন একটি আমল নিয়ে আমার জীবনের মধ্যে প্রেসার আমি ঋণগ্রস্ত আমি হতাশাগ্রস্ত এখন আমি এটা থেকে কিভাবে বের হতে পারি আমি কিভাবে আমার এই টেনশন থেকে মুক্তি পেতে পারি চলুন জেনে নেওয়া যাক ইসলাম আমার এই টেনশন দূর করার জন্য কি বলে রসুল সাল্লাম আমাদেরকে কি বলে গেছেন এবং আল্লাহ তালা কোরআনের মধ্যে আমাদের কি সান্ত্বনার পানি আমাদেরকে শুনিয়েছেন চলুন কথা না বলে বিস্তারিত আমাদের ভিডিওতে আমাদের প্রিয় আলেমের জবান থেকে শুনে নেই কি কি আমলের মাধ্যমে আমাদের জীবনের সব টেনশন এবং সব টেনশন দূর হয়ে যেতে পারে কথা না বলিয়ে চলুন আমাদের ভিডিওটি বিস্তারিত শুরু করা যাবে এক কথা দেয়ালে পিঠ থেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন আল্লাহ আল্লাহরুল আলমীর কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইসা আল্লাহ এবং এই আমলগুলোর চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমলগুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধানযোগ্যই না আল্লাহ তালা শেখাটাকে অলৌকিকভাবে সমাধান করেছিল বা আমার জীবনে বহুবার আগে দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে তালা অনেকভাবে সাহায্য করছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল

এই ইস্তেফা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন মাল্লাজি মাল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফাকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে ওকে সারাক্ষণ সে ইস্তেফার করবে এরকম যদি কেউ করে আল্লাহ বোলা আলমিন জা লাহু মিন কুল্লি ফরাজা অমন কুল্লি দেন সকল পরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করেছিল এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমনভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক এটা এইটা আমি আসার কথা না ঠিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং প্রকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার তুই পোষাতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউ করবেন আর এমনিও অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক পার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক পার করুন এবং তারা আসলেও একটু পর্বত দেখা যায় স্তেক পার ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক বেশি বেশি করা আমরা ইস্তেক সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেক চলতে থাকুন মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করলার কাছে হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লিয় সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন করতে থাকেন করতে থাকেন মহব্বতের সাথে আল্লাহমদ সাল্লাম মোহাম্মদ ও আল মোহাম্মদ কমা সল্লাই তাল রহিম ওহিমাহজিদ আলা আলম মোহাম্মদ আল মোহাম্মদ কামারক রহিম

দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরতটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবি বলছেন আসল আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহর কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কেম সাল্লাম বলেছেন যে এর বেশি করতে পারলে আরো ভালো আরো ভালো যত লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল্লাহ তালা তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন আমি সব দোয়া আপনার জন্য করি নবী কেম সাল্লাহ সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া চলে কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যদি এটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোহফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকালি ওই লোকের শিম্পে দিয়ে আপনার দিকে আরভিকে আরবেন চোখ বন্ধ করে আরবেন তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার মধ্যে রহমত নাজিল করবেন না এটা নবিশ্বাস তালা শোনার ওয়াদা যে কোনো পরেশানি তিনি আরও বলেছেন যদি কেউ দূরদের আমল করে নিয়মিত আল্লাহরকুল তার সকল পরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরদের আমলটা আমি দেখেছি সুফহান গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বিশেষ করে চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোন কথা নাই শুরু করলাম দূর দনবরত এরপরে আল্লাহ আমাকে এমনভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ করে অনেক ভাইরা বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছে আমি সেই একটি রাখবো আল্লাহ আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সদাল্লাহাম বলেছেন হাদিসি কুসি আল্লাহ বলেছেন না আইনদের জন্য আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কি না দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাকবে আপনি যদি এ করেন যে না নবী করিম সাল্লাহি সাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ আল্লাহ গুলি মিস